আকাশ পথে নেই তেলের পাম্প, নেই ধারণ ক্ষমতার চাইতে বেশি জ্বালানি বহনের সুযোগ। এমন অবস্থায় ঠিক কি ঘটে মাঝ আকাশে বিমানের তেল শেষ হয়ে গেলে? শত শত যাত্রী নিয়ে ছুটে চলা বিমানের যাত্রীদের তখন কেমন অবস্থা তা ভাবতেই গায়ে কাটা দেয়। চলতি পথে জ্বালানি শেষ হলে একাধিক পদ্ধতিতে জ্বালানি নেওয়া হয়, তবে উড়ন্ত অবস্থায় তেল নেওয়া বেশ ঝুঁকিপূর্ণ একটি কাজ। একটি ভুল কেড়ে নিবে শত শত যাত্রীর জীবন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কোন বিশেষ পদ্ধতিতে উড়ন্ত অবস্থায় জ্বালানি নেওয়া হয় বিমানে। সেই সাথে জানবো কতটা নিরাপদ উড়ন্ত অবস্থায় তেল নেওয়া। সময়ের মূল্য বাড়ার সাথে সাথে কয়েক গুণ বেড়েছে বিমানের ব্যবহার। একসময় এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য বিমান ব্যবহার করা হলেও বর্তমানে এক জেলা থেকে অন্য জেলায় যেতেও বাড়ছে বিমানের ব্যবহার। অন্যান্য যানবাহনের মতো বিমানও জ্বালানি তেলে চলে, আর এই জ্বালানি থাকে ফুয়েল ট্যাঙ্কে। বাস কিংবা ট্রেনের মতো বিমানও জ্বালানিতে চললেও বিমানের জন্য নেই আকাশপথে তেলের পাম্প ব্যবস্থা। তাই উড্ডয়নের আগে পর্যাপ্ত পরিমাণে জ্বালানি নিয়েই বিমান যাত্রা শুরু করে। এরপরও কোনো কারণবশত এই জ্বালানি ফুরিয়ে গেলে আছে একাধিক বিকল্প ব্যবস্থা। বিশেষ পরিস্থিতিতে জ্বালানি শেষ হয়ে গেলে তখন পাইলট সাহায্যের আবেদন করেন। ফুয়েল নিয়ে তাদের সাহায্য করতে আসে অন্য একটি বিমান। মাঝ আকাশে এক বিমান থেকে অন্য বিমানে ফুয়েল স্থানান্তরের এই পদ্ধতিকে বলা হয় aerial refuelling. Aerial refuelling air to air refueling এর নামেও পরিচিত। এক্ষেত্রে জ্বালানি লোড করা বিমানটিকে ট্যাঙ্কার বলা হয়, অন্যদিকে জ্বালানি গ্রহণকারী বিমানটিকে বলা হয় রিসিভার। যে সামরিক বিমানগুলো অপারেশন ফ্লাইটে 3000 নটিক্যাল মাইলেরও বেশি পথ পাড়ি দেয় তাদের রিফুয়েলের প্রয়োজন হয়। কিভাবে aerial refueling হয়ে থাকে? এই প্রক্রিয়াটি বেশ বিপজ্জনক, কারণ এক্ষেত্রে দুটি বিমানকে 100 ফিট বা তারও কম দূরত্বে মাঝ আকাশে অবস্থান করতে হয়। সাধারণত দুটি উপায় aerial refueling হয়ে থাকে। প্রোব অ্যান্ড ড্রোগ। এই প্রক্রিয়ায় ট্যাঙ্কার একটি দীর্ঘ হোস পাইপ রিসিভারের দিকে এগিয়ে দেয়। বাতাসে ভেসে বেড়ায় হোস পাইপ। এই পাইপের মাথায় ফানেল আকৃতির একটি নল থাকে। রিসিভার পাইলট আরেকটা নল জ্বালানি সংগ্রহের জন্য এগিয়ে দেয়। দুইটি নলই বাতাসে ভেসে থাকে। কৌশলী পাইলটরা দুই নলের সংযোগ ঘটান। নল দুটি সংযুক্ত করার বিষয়টি করতে হয় নির্দিষ্ট গতিতে। খুব বেশি ধীর গতি হলে সংযোগ নাও হতে পারে, আবার খুব দ্রুত নড়াচড়া করলে হোস পাইপ ভেঙে যেতে পারে। অন্য পদ্ধতির নাম ফ্লাইং বুম। এক্ষেত্রে বুম নামে পরিচিত শক্ত একটি নল দুটি বিমানের মধ্যে সংযুক্ত করা হয়। একজন বিশেষজ্ঞ অপারেটর রিসিভার বিমানে নলটি সংযুক্ত করেন। এরপর নির্দেশ দেওয়ার পর ট্যাঙ্কার বিমান থেকে নলে ফুয়েল ছাড়া হয়। দ্রুত জ্বালানি হস্তান্তর করা যায় বলে এই পদ্ধতিটি বেশি জনপ্রিয়। ফ্লাইং বুম পদ্ধতিতে মিনিটে 6000 পাউন্ড জ্বালানি স্থানান্তরিত হয়ে থাকে। প্রোব অ্যান্ড ড্রোগের ক্ষেত্রে যা মিনিটে 2000 পাউন্ড। আকাশপথে বিমান থেকে বিমান তেল নেওয়ার জন্য অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হয়। রিফুয়েলিং এর সময় দুটো বিমানকে একই গতিতে থাকতে হবে। গতির কোনো পরিবর্তন হলে ফিলিং ডিভাইসটি স্বয়ংক্রিয়ভাবে আলাদা হয়ে যাবে, কাজ করা বন্ধ করে দেবে। সেক্ষেত্রে আবার নতুন করে সংযোগ স্থাপন করতে হবে। এরিয়াল ফুয়েলিং শেষ হয়ে গেলে ট্যাঙ্কার ফুয়েলিং ডিভাইসের পাওয়ার বন্ধ করে দেয়। এরপর বুম বা ড্রোগকে রিসিভার থেকে আলাদা করে নেয়। এরপর ট্যাঙ্কার বিমানটি ল্যান্ড করে। রিসিভার বিমানটি জ্বালানি পূর্ণ হয়ে গন্তব্যের দিকে এগিয়ে চলে। এরপরও যদি কোনো বিমান তেল নিতে ব্যর্থ হয় তখন কি ঘটবে এমন প্রশ্ন হয়তো উঁকি দিচ্ছে অনেকের মনে। মাঝ আকাশে যদি বিমানের জ্বালানি ফুরিয়ে যায় তবুও বিমান কিছু সময় আকাশে ভেসে থাকতে পারবে, এমনকি গ্লাইডিং করে নিরাপদ স্থলে অবতরণও করতে পারবে। আকাশে জ্বালানি ফুরালো বলে টুপ করে বিমান মাটিতে পড়ে যাওয়ার আশঙ্কা নেই। উড়তে থাকা বিমানের ইঞ্জিনে যদি যান্ত্রিক ত্রুটি দেখাও যায় তবুও বিমান ভূমিতে অবতরণ করতে সক্ষম। একটি কাগজের প্লেন যেমন ইঞ্জিন না থাকা সত্ত্বেও উড়তে পারে, সঠিক ডিজাইন করতে পারলে ভূমিতে আছড়ে না পড়েও মসৃণভাবে অবতরণ করতে পারে। তেমনি বৃহৎ যাত্রীবাহী বিমানের ক্ষেত্রেও এই নীতি প্রযোজ্য। এমনকি ইঞ্জিন না চলা অবস্থাতেও পাইলট প্লেনের গতি ডানে বায়ে তো বটেই, এমনকি একটা সীমার মধ্যে উপর নিচেও পরিবর্তন করতে পারেন। ইঞ্জিনবিহীন প্লেনও অনেকেই দেখেছেন, যাকে বলা হয় গ্লাইডার। একজন দক্ষ গ্লাইডার পাইলটরা ইঞ্জিন ছাড়াই এই উড়োযানটি নিয়ে আকাশে মাইলের পর মাইল উঠতে পারেন। বিমানের তেল নিয়ে এবার জানবো মজার একটি তথ্য। সাধারণত অন্যান্য যানবাহনের জ্বালানির জন্য আলাদা ট্যাঙ্ক থাকলেও বিমানের ক্ষেত্রে কিছুটা ভিন্ন। বিমানের জ্বালানি থাকে এর ডানায়। দুই ডানার অভ্যন্তরে রয়েছে ফুয়েল ট্যাঙ্ক। উড়োজাহাজের দুটি ডানায় দুটি ট্যাঙ্ক রাখার ফলে এটি চমৎকার ভারসাম্য বজায় রাখতে পারে। বিমানের জ্বালানির ওজন বিমানের মোট জিনিসপত্রের ওজনের 1/3। বিমানের জ্বালানি ডানায় থাকার পেছনে রয়েছে যৌক্তিক কারণ। উড়ার জন্য বিপুল পরিমাণ জ্বালানি নিতে হয়। এই পরিমাণ ওজনের তেল বিমানের ফিউজ অয়েলস বা বেলুন আকার শরীরে রাখলে বিমানের মালপত্র রাখার স্পেস কমে যাবে, বিমানের স্ট্রাকচারের উপর অনেক বেশি চাপ পড়বে। তাই ডানায় তেল ভরে তার ওজনটাকে সুষমভাবে ছড়িয়ে দিয়ে এই সমস্যা অনেকটাই কম করা হয়। বিমানের ডানার ফুয়েল ট্যাঙ্কে জ্বালানি থাকার ফলে ডানার সাথে থাকা ইঞ্জিনে তেল পৌঁছতে মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে মেলে। একে বলে গ্র্যাভিটি ফিডিং। ডানার ভিতরে তেল রাখলে উইং যান্ত্রিকভাবে শক্ত সমর্থ হয়, ফলে ওড়ার সময় যে স্ট্রেস বা স্ট্রেন তৈরি হয় তাকে মোকাবেলা করা বিমানের পক্ষে সহজ হয়। বিমানের ডানায় তেল ভরে থাকার ফলে উড়ানের সময় এবং টেক অফ ল্যান্ডিং এর উইং ফ্লাটার অনেক কম হয়। উইং ফ্লাটার হলো বিমানের পাখার কম্পন বা ভাইব্রেশন। তাই একটি বিমান তৈরির সময় অনেক কিছু হিসেব করতে হয়। এই হিসেবে গরমিল হলেই যান্ত্রিক ত্রুটি দেখা দেয় আকাশপথে, যে ত্রুটি অনেক সময় কেড়ে নেয় শত শত যাত্রীর প্রাণ।